পাগলা তোর পাগলি কই, পাগলি তোর পাগলা কই। ওরে পাগলি, তোর কি হবে রে? তুই যেখানেই যাচ্ছিস সেখানেই ধরা পড়ে যাচ্ছিস। পয়সা খরচ করে ঘুরতে যাচ্ছিস, সেখানেও ধরা পড়ছিস। শপিং মলে যাচ্ছিস, সেখানেও ধরা পড়ে যাচ্ছিস। বাজারঘাটে হেঁটে বেড়াচ্ছিস, সেখানেও ধরা পড়ে যাচ্ছিস। কোথায় গেলে তোর শান্তি আছে? বাড়িতে, বাবার বাড়িতে ডেকে আনছিস, সেখানেও ধরা পড়ে যাচ্ছিস। আবার এই যে ফ্ল্যাট নিলি, ফ্ল্যাটেও ফ্ল্যাট হয়ে শুবি, তাও হলো না, সেখানেও ধরা পড়ে গেলি। ওরে পাগলি, তোর হাতটাই কি হলো রে? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। কারণ এত ই করে বললাম, ভেবে চিনতে দেখছি জিনিসগুলো, কন্ট্রোভার্সি করি না, তখন ভেবে চিনতে দেখছি। রাখে হরি তো মারে কে, একে চারিদিক দিয়ে মেরে ধরছে। কারণ 2 মাসের অ্যাডভান্স, আবার 1 মাসের ভাড়া দিয়ে মানুষটা ঢুকলো, একটা দিন এখনও প্যাকিংগুলো খুলতেই পারলো না, ধরা পড়ে গেল। কোথায় থাকে, কে থাকে, কি কে আছে সঙ্গে, কি আছে ঘরে, কেমনভাবে উঠছে, কি মানে সিঁড়ি আছে না লিফট আছে, সব ধরা পড়ে যাচ্ছে। এই মানুষটার কি হচ্ছে? মানে হাতে আংটিটা দিয়েও কাজ করছে না। আমি তো ভাবছি আংটিটা দিলেও পরের দিনই ফ্ল্যাট কিনছে, ফ্ল্যাট হয়ে গেল, তারপরে বাজারঘাট করছে, আংটিটার প্রচুর পাওয়ার তো। ও বাবা, তারপরে দেখি না, আংটিটার পাওয়ার নেই ওটা। আর আমি কালকে বলেছিলাম, তোমরা কালকে যারা ভিডিও দেখেছো আর আজকে যারা দেখেছো তারা, আমি কালকে বলেছিলাম ওই ফ্ল্যাটটা ও ভাড়া নিয়েছে, কারণ ওই রকম নোংরা ফ্ল্যাট একমাত্র ভাড়াতেই পাওয়া যাবে। আর যে নিজের ফ্ল্যাট নিবে সে আর যাই হোক একটু কালার করে নিবে, পুরোনো ফ্ল্যাট কিনলেও কিন্তু কালার করে নিবে। আর দুটো রুম, দুটো রুম, দুটো রুম করছে, কিন্তু দুটো রুম দেখাচ্ছে না। আমি বারবার, আমার এখনও মনে হচ্ছে একটা ডাইনিং, একটা রুম, একটা কিচেন, একটা পায়খানা বাথরুম, বলতে 1 BHK। কারণ দুটো রুম বলছে কিন্তু রুম আর দেখাচ্ছে না। আর 2 BHK হলে একটাতে মালিকের মালপত্র রেখে দিয়েছে, রেখে তোমার তালা লক করে রেখেছে বা বন্ধ করে রেখেছে, ওই রুমটা কিন্তু দেখাচ্ছে না। প্রথম দিন এসেও বলেছিল পাশে একটা রুম আছে, ব্যালকনি আছে, আজকেও কিন্তু দেখালো না রুমটা। তো সেখান থেকে বলছি আমার যত সম্ভব এখনও মনে হচ্ছে 1 BHK, আর যদি 2 BHK হয় তাহলে ওই ঘরে রুমে কিছু রেখে দিয়েছে যেটা ঢুকছে না। এখন কে রেখেছে, কি রেখেছে, কিসের জন্য রেখেছে বলতে পারবো না। তবে গীতাদির ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখার পরে অনেক কিছু পরিষ্কার হয়ে গেল, অনেক কিছু পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, ভগবান না যেখান থেকে হোক একটা সূত্র দেয়, বা যতই চোর চুরি করুক না কেন একটা সূত্র কিছু ছেড়ে যায়। এমন মা তোমরা অনেকে বলো, সেদিনও কমেন্ট করে বলেছো যে তোদের কি কোনো কাজ নেই, এইগুলো বলিস। এবার তোমরা বলো তোমাদের মুখ কোথায় লুকাবে? প্রথম থেকেই বলা হচ্ছে এই মায়ের ছেলের প্রতি যে একটা সফট কর্নার থাকে সেটা নেই। হ্যাঁ, ছেলে আছে, আছে, ছেলে ভালো আছে তো, মানে এইরকম একটা ব্যাপার। ওই ছেলে নিয়ে ও কেন জীবনটা শেষ করবে? কারণ ছেলে নিলেই তো আবার যার সঙ্গে বিয়ে করবে তাকে তো আবার ছেলেপুলে হবে, তাহলে এই ছেলেকে কে দেখবে? আজ ইউটিউব আছে, আজকে কামিয়ে নিচ্ছে। আজ এইভাবে এই যে টিয়া একসময় প্রচুর কামিয়েছে, প্রচুর কামিয়েছে, কামাতে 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 একসময় এখনকার মানুষ সবাই টিয়াকে কিন্তু ভুল বুঝছে। টিয়াকে যখনই ভুল বুঝছে তখনই কিন্তু ভিউ কমে যাচ্ছে। ভিউ আপ করার জন্য একটা করে ডেলি সিম্পাথি গেম খেলছে, তখন আপ করছে। এরও এই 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 মেয়েটারও এইরকম হবে, কারণ এখন ও ছেলে ছেলে যেদিন করছে আপ হচ্ছে। সত্যি কি ছেলে আসবে? কারণ ছেলের নামে কোনো কিছুই করেনি। দ্বিতীয় ওই আংটিটা তো কেনা আঙুলে পড়ছে। হয়তো আমার এখন মনে হচ্ছে সবাই ঠিকই বলেছিল, ওটা বৌদির বিয়েতে পাওয়া আংটি। যাই হোক, ওই আংটি দেখিয়েছে, কারণ চাঁদির আংটি দেখালো আর নিজের জন্য সোনার আংটি করলো। আর ওই গেঞ্জিগুলো আর একবার তোমরা দেখতে চেয়েও তো, ওই গেঞ্জিগুলো ধবলা তুই যদি পারিস আর একবার দেখাস তো, আর দেখাতে পারবি না গেঞ্জিগুলো, কারোর জন্য নিয়েছিলি, দেখিয়েছিস, বাস হয়ে গেছে। কারণ তোকে এখন এক মুহূর্ত বিশ্বাস করা যাচ্ছে না। বিশ্বাস তো এমনি করা যেত না বা পারছিলাম না, এখন যেন মনে হচ্ছে তুই ধূর্তর খেলোয়াড়, ধূর্তর খেলোয়াড়। সন্দীপ ভাই বেঁচেছে, সন্দীপ বেঁচেছে। আজ যদি ও না সরে যেত সন্দীপ চ্যানেল খোলার এক পা এগাতো না। আজ চ্যানেল খুলেছে বলে দেখো সন্দীপ নিজের সত্যতা দিয়ে নিজের চ্যানেলটাকে ডেইলি ব্লগ দিয়ে কিভাবে ও সাজিয়ে তুলেছে। আর এর চ্যানেল খুললেই মিথ্যাচারিতা শুরু হয়ে যায়, মিথ্যা দিয়ে শুরু, মিথ্যা দিয়ে শেষ। বিরিয়ানি খেলো, অথচ আগের দিন মা বলল মায়ের ভিডিওতে, অনেক দিন পর ডেলি ব্লগ এসেছে মায়ের ভিডিওতে, মা বলল দুপুরে পাঠিয়ে দিয়েছি খাবার, অথচ মাংস আর খাওয়া দেখানো হলো না বা গেল না। এক প্লেট বিরিয়ানি ওটা ছিল না, ওটা হাফ প্লেট বিরিয়ানি ছিল। আর মা হয়তো মাংস ভাত পাঠিয়ে দিয়েছিল, সেটা ওই জামাই খেয়েছে, নতুন জামাই। তারপরে টোটোতে যাওয়ার সময়ও কিন্তু মেয়ে বলেছিল, বলতে ধবলা বলেছিল, ও আমাদেরকে নিতে এসেছে দাদা বৌদি আমাদের, ওই জায়গাটা একটা ডাউট লেগেছিলো। তারপরে গিয়ে বাবা জামাই এসেছে তো, বাবার জামাই এসেছে, বাবা এসেছে, জামাই এসেছে, বিশাল ব্যাপার। কারণ হচ্ছে মিষ্টি নিয়ে এসেছে, মিষ্টি নিয়ে আসার পর খাসির মাংস হয়েছে, মেয়েতে খাচ্ছে। তারপরে হচ্ছে তোমার মেয়ে দেখালো না ঘরে যে এই দেখো ঠাম্মি আছে, ঠাম্মি শুচ্ছে বা কিছু, আর কিছু কিন্তু দেখালো না। সেদিনকার শোয়াটা ও কিন্তু শোয়া দিয়েই শেষ করে, কিন্তু কালকে আর শোয়া দিয়ে শেষ করলো না, কারণ ঘরে কে আছে? ফোকলা আছে, ওই জন্য ঘরের শোয়াটা কিন্তু আর শেষ করলো না। কারণ বারবার আমরা কিন্তু একটা মানুষ যে আছে সেটা কিন্তু অনুভব করি যে না পাশে একটা মানুষ আছে, কিন্তু বারবার ও এড়িয়ে গেলেও ক্যামেরাটা এমনভাবে ধরে দেখা না গেলেও কিন্তু ও ধরা পড়ে যায়, যে কোনোভাবে ধরা কিন্তু পড়েই যায়। তোমরা বলো না, এত টাকা দিল, এত ডিপোজিট দিল, এত এক মাসের টাকা অ্যাডভান্স করলো, জিনিসপত্র নিয়ে গেল, ইনস্টল করলো, তারপরে তোমার জিনিসপত্র পরিষ্কার করছে, এখন বেরিয়ে আসবে কি করে? ওর না পারবে গলায় কাটা উঠে গেল, এই তোমার ধবলার গলায় কাটা উঠে গেল। ও বলেছিল না আমাকে দেখে সবাই জ্বলে, কেউ জ্বলে না, কেউ জ্বলে না, মিথ্যাচারিতা করে। তাই প্রত্যেকে বলে যে না মিথ্যাচারিতা করছি যখন তাহলে, আর প্রত্যেকটা কথাই তো মিথ্যা আছে, ওই জন্যই প্রত্যেকে যাচাই করে। এই যে ইপসিতাদি তোমার ইলেকট্রনিকের দোকানে ফোন করেছিল, সেখানে জানা গেল যে না টিভিটা অফারে আছে। ব্যাস ইপসিতাদি বলল যে টিভিটা অফারে আছে, কারণ প্রত্যেকে চেষ্টা করে যে মিথ্যাচারিতাগুলো তুলে ধরি। কারণ ওই যে ছিছি বাইডি ছিছি বাইডি সবাই, আর সবথেকে বড় কথা ওদের ফেস ভ্যালু আছে। ওখানকার আশেপাশে প্রত্যেকে যখন জানবে, দেখবে, আর ওখানকার যে ধরো খবরটা দিয়েছে সে তো আরও নজর রাখবে ধরো, আর সে তোমার কে এসে এগ্রিমেন্ট করেছে, কি নামে এগ্রিমেন্ট করেছে, ঘরের ভিতর কি কি আছে, একটা ফ্রিজ ছিল সেটা বের করা হয়েছে, সোফা সেট আছে, ওয়াশিং মেশিন আছে, সব কিন্তু ডিটেলসে চলে এসেছে। ফ্ল্যাটের নাম কি, কতলা বিল্ডিংয়ে থাকে, সব চলে এসেছে। মেয়েটা একদিন গ্যাস সেট করে, ইন্ডাকশান সেট করেও রান্না করতে পারলো না, রান্নাঘরটা পরিষ্কার করাই হলো। দেখা যাক আজকের ভিডিও কি আসে। আজকের ভিডিও তো ফেটে চৌচির হয়ে যাবে। কালকে তো সামান্য ফোন করেছিল বলে তোমরা জলো, তোমাদের কি ছোটো লোক প্রণামু হ্যান ত্যান অনেক কিছু বললো। আজকে কি হলো? আজকে কি হলো? ভগবান একজন আছে, মানে সত্যি কাউকে কেউ তোমার ঠগিয়ে কিছু দিন চলতে পারে না, কিছু দিনও চলতে পারে না। কালকে সন্দীপ ভিডিওতে বলল যে না, আমার ছেলেকে কেউ নিতে পারবে না। হ্যাঁ, জন্ম দিয়েছে যখন, মা যখন ভিউজ কামাচ্ছে, ভিউজ কামাক, তবে ছেলেকে ও মানে চাইও নি, পাবেও না। এক কথায় ছেলেকে নিয়ে ভিউজ কামাচ্ছে, জন্ম দিয়েছে সেহেতু ও মায়ের এই অধিকারটুকু আমি কেড়ে নিতে পারবো না, সেহেতু ভিউজ কামাক। তবে তোমরা চিন্তা করো না, কিষাণু এখানেই আছে, এখানেই ভালো আছে। প্রত্যেকটা মানুষের আশীর্বাদ আছে, আশীর্বাদেরও একটা দাম আছে যে না কিষাণু ওখানে ভালো আছে। ভগবানকেও একটা জানান দেয় যে না ওখানে কিষাণু ভালো আছে।
আর হচ্ছে কেমন মা, মা বলে কি না, মা বলছে ছেলে আমার নেই। মালিক জিজ্ঞাসা করেছে, মালিক তো এখন প্রত্যেকে ভাড়া নিতে গেলে কজন থাকবে বলতে তোমার ভাড়া এগুলো এখন মালিক ঠিকঠাক করে নিচ্ছে। আমার যেমন ছেলের টিউশন গত বছর থেকে দেখছি এই সিস্টেমটা, যে মাসের প্রথম থেকে পয়সাটা নিয়ে নেয়। এটা মুম্বাইয়ে চালু হয়ে গেছে গত বছর থেকে, যে আগের মাসেরটা আগে দাও, মানে তুমি আজ থেকে পড়বে তো আজকে টাকাটা দাও, দিয়ে পড়া চালু করো, তারপরে আবার লাস্টে দাও টাকা, আবার পড়া চালু করো, এরকম। আর এবার যে টিউশন লাগিয়েছি সেটা আবার নতুন নিয়ম দেখলাম, বছরটা দুবার ইনস্টলমেন্টে দিতে হবে। প্রথমে তুমি দাও, দিয়ে তুমি পড়া চালু করো, আবার মাঝে আরেকবার দাও তুমি, দিয়ে বছরেরটা ক্লিয়ার করো। দুই থেকে মানে দুইবার আছে, খুব জোর তিনবার, 3 মাসে তোমাকে বছরেরটা ক্লিয়ার করতে হবে। প্রথম তুমি 2000 দাও, পরে তবে আবার দাও, তারপরে আবার দাও, এরকম এক বছরের ভেতর তোমাকে আর শোধ করে দেবে, মাসে মাসে না, এরকম সিস্টেম। আর গত বছরেরটা ওইটা ছিল। তো এবার যেহেতু নতুন টিউশন লাগিয়েছি, বাবা গরম পড়ছে কত, নতুন টিউশন লাগিয়েছি সেহেতু দেখলাম এবার অন্য সিস্টেম। তো যাই হোক, অনেক কিছু পাল্টে যাচ্ছে, কারণ বাচ্চারা কি করে, পড়াশোনা করে করে পালিয়ে যায়। আর সেই রকমই হচ্ছে তোমার ঘর ভাড়াও তাই। তোমার ঘর ভাড়া অনেকে কি করে যে তোমার জিনিসপত্র খায় খুন্দন করলো, করার পরে তোমার চলে গেল, মালপত্র নিয়ে বাইরে বাইরে চলে গেল, কোথায় খুঁজে বেড়াবে, কোন ইতে খুঁজে বেড়াবে যে ভাড়াটিয়া কোথায় পালিয়ে গেল, কোথায় পালিয়ে গেল। সেহেতু তোমার আগে থেকে ভাড়া নিয়ে নিচ্ছে, আর তোমার ডিপোজিট হিসাবে কিছু রাখছে, কারণ কাঁচখন্দ ভেঙে যেতে পারে, ঘরে জানলা দরজা ভেঙে রেখে চলে যেতে পারে, কারণ কিছুই তো বলার নেই না। মানুষ এখন হয়ে গেছে কি বলবো, পরের ক্ষতি করে নিজে বাঁচতে ভালোবাসে, সেহেতু প্রত্যেকে এখন নিজের সিকিউরিটির জন্য এইসব কাজগুলো করে রাখছে মালিকরা। তো যাই হোক, ওর ঘরে যেহেতু চিমনি আছে, তোমার সোফা আছে, ফ্রিজ আছে, তারপরে ওয়াশিং মেশিন আছে, সেহেতু 2 মাসের অ্যাডভান্স নিয়েছে, আর প্রথম ভাড়াটাও নিয়ে নিয়েছে মাসে। এত ভাড়া দেওয়ার পরে কী যে করবে সেটাই হচ্ছে কথা। আজকে ভিডিওটা দেখার জন্য প্রত্যেকে উন্মুখ হয়ে থাকবে। তবে আজকের ভিডিওটা ওর হয়তো তোমার আপলোড হয়ে যাবে, তো হয়তো লাস্টে কোনো কথা অ্যাড করতে হবে ওকে, কারণ সারাদিনেরটাও তো দেখিয়ে দিবে। তারপরে ও যখন তোমার রাত্রিবেলায় দেখবে তখন ওকে লাস্টের দিকে কিছু একটা শর্ট ভিডিও করে বলতে হবে, নাহলে তোমাকে অ্যাড করে দিতে হবে কথা, কারণ মিথ্যাচারিতা ফাঁস হয়ে গেছে, আর নাহলে ভিডিও দিবেই না। কারণ কি করবে মেয়েটা, কীভাবে চলবে, সব দিকে তো পাকে পড়ে গেছে, সব দিকে পাকে পড়ে গেছে। না পারলো শ্বশুরবাড়িতে সংসার করতে, না পারছে বাবার বাড়িতে সংসার করতে, না ফ্ল্যাটে যাচ্ছে, ফ্ল্যাটে গিয়েও পারছে না। বাবা, সে মেয়ে আবার তোমার দুটো, কালকে বলেছি দুটো দেয়ালেই সারাদিন কাটিয়ে দিয়েছে, ওই যে দুটো বালিশ নিয়ে গেছে। আর গা হাত পা ব্যথা, কালকের ভিডিওতে আমি বলেছি, তোমরা দেখে এসো। প্রচুর কাজ করেছে জানো তো, গা হাত পা খুব ব্যথা। আর খেয়েছে বিরিয়ানি, এক প্লেট না হাফ প্লেট কিন্তু খেয়েছে, আমও তাই কিছু কিছু করে খেয়ে নিয়েছে, কিন্তু গা হাত পা খুব ব্যথা জানো তো। ফ্ল্যাটে গিয়েছে, কাজ করেছে, দুটো ওয়াল পরিষ্কার করেছে, আর একটা রান্নাঘরের এই দিকটা আর এই দিকটা হাফ, দুটো না দেড়খানা ওয়াল পরিষ্কার করেছে, অনেক খাটনি করেছে বাবা। আমরা রান্না বান্না করে ছেলেপিলেকে টিফিন বানিয়ে দিয়ে স্কুল পাঠিয়ে পুরো রান্নাঘরের জিনিস নামিয়ে পরিষ্কার করে আবার দুপুরে রান্না করা, তোলা এগুলো করি। আর ও দুটো দেয়াল পরিষ্কার করে বিরিয়ানি খেয়ে গা হাত পা ব্যথা হয়ে গেছে, বুঝতে পারছো? আর চা ফ্ল্যাক্সে ওরে বাবারে ভর্তি করে চা নিয়ে গেছে, একা খাবে, ভর্তি চা নিয়ে গেছে, বুঝতে পারছো তাহলে? মানে প্রতিটা জায়গায় ও বুঝিয়ে দেয় কেউ না কেউ আছে, কিন্তু দেখাতে পারে না। এ এক ভাই কপাল, বিয়ে করেছে, বিয়ে করেও শান্তি নাই। লোকে ক্যামেরা করে বেড়াচ্ছে, নাহলে দেখে নিচ্ছে, নাহলে ই হয়ে যাচ্ছে। আর কেমন মা দেখো, যে বলে ভাড়া মানে মালিক জিজ্ঞাসা করেছে ছেলে আছে কি না, বলে কি না, না নেই, না নেই ছেলে ওর, মানে ভুলেই গেছে ও জন্ম দিয়েছে। নতুন বউ হয়ে উঠেছেন, নতুন ঘরে পাচ্ছে, নতুন বউ, নতুন জিনিস, ভাঙাচোরা জিনিস কিন্তু নিচ্ছে না, সব কিন্তু নতুন। তাহলে বুঝে নাও কেন মাটা তৎমা লাগিয়ে রাখবে, ও নতুন এখন। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাকলো আজকে, দেখার অপেক্ষায় থাকলাম। চলো টাটা।